আজ ৯ সেপ্টেম্বর ২০২৪। আজকে মার্কেট ফল। আমাকে বেশ কয়েকজন ফোন করেছেন, বলেছেন যে আপনি ফল মার্কেটে কেন ভিডিও দেন। আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্য আমি ইনভেস্টরদেরকে মানসিকভাবে আমি প্রশান্তিতে রাখা, মানসিকভাবে তাদেরকে চাঙ্গা রাখা। ইনভেস্টররা মানসিকভাবে যদি পজিটিভ হয়, মার্কেট অটোমেটিক পজিটিভ হয়ে যাবে এবং তারা পজিটিভ ভয় পাবেন। আমার কথা হলো যে এখান থেকে এই ভিডিওর মাধ্যমে ভয় দূর করে দেওয়া। তো আমি টেকনিক্যালি যেসব পজিটিভ দিকগুলো সেগুলো তুলে ধরি এবং আজকেও আমি বেশ কয়েকটা পজিটিভ দিক তুলে ধরব, যেটা আগামী কার্যদিবসের জন্য পজিটিভ কিছু বয়ে নিয়ে আসবে এবং আপনারা মানসিকভাবে প্রশান্তি পাবেন ভিডিও দেখে এবং আপনারা মার্কেটেও এই প্রশান্তিটা, যেমন আজকে রাতে প্রশান্তি পাবেন এবং আগামীকাল সকালেও মার্কেটে গিয়ে এই প্রশান্তির র্যাশটা থেকে যাবে এবং মার্কেটও প্রশান্তি দিবে আপনাদেরকে আগামী কার্যদিবসে। তো গত কার্যদিবসে আমি বলেছিলাম মার্কেট ফল হবে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী। আজকে মার্কেট ফল হয়েছে। এখন আমরা দেখব আগামী কার্যদিবসে মার্কেট কি অ্যাক্টিভিটিস করবে। তো আমি এখানে দুইটা পজিটিভ ইন্ডিকেশন মার্কেটে আমি যেগুলো তুলে ধরবো এখন, যেটা হলো ডিসিএক্স যে এটা হলো প্রাইস লাইন, এটাই সবচেয়ে স্ট্রং সাপোর্ট লাইন। এই লাইনটা এক্স্যাক্টলি এই পজিশনে থেমেছে যেখানে তার সাপোর্ট লাইনটা। তো এখান থেকেই মার্কেট বাউন্স ব্যাক করবে। টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী এখান থেকে মার্কেট বাউন্স ব্যাক করবে, এখান থেকে মার্কেট বাড়বে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী। কারণ এখানেই আজকে যে পজিশনে গিয়ে ডিসিএক্স থেমেছে, এই জায়গাটাই হলো স্ট্রং সাপোর্ট। তো এখান থেকেই মার্কেট বাউন্স ব্যাক করবে, এটা হলো সবচেয়ে বড় আশার কথা। এছাড়াও আরও পজিটিভ দিক আছে, সেগুলো আমি দেখাচ্ছি। সেটা হলো যারা ইন্টারডে মিনিট চার্ট ইউজ করেন তাদের জন্য এটা আমি দেখাই, এটা একটা ভালো একটা ইন্ডিকেশন। এবং আপনারা যারা মিনিট চার্ট ইউজ করেন ডেফিনেটলি 5, 15, 10, 30 মিনিটেরটা ইউজ করবেন না, 1 আওয়ার ইন্টারডে ইউজ করবেন। 1 আওয়ার ইন্টারডে ক্লিয়ার পিকচার দেয় এবং ক্লিয়ার, আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। তো এখানে 12টা থেকে 1টার সময় একটা ফেক একটা ক্যান্ডেলের একটা ডাউন ছিল, এরপরে মার্কেট আপ হয়ে যায়।
এই বড় যে ক্যান্ডেলের পোর্শনটা, এই পোর্শনটা হলো একটা ফেক ফল ডিসিএক্স এর। তো এই যখনই এ ধরনের ফেক ফল আসে, এর পরের দিন থেকে মার্কেট আপ ট্রেন্ডে চলে যায়। এটা হলো ফেক ফল। আবার ঠিক তেমনইভাবে যখন ফেক একটা আপ হয়, এরপর থেকে মার্কেট ডাউন ট্রেন্ডে চলে যায়। তো এই যখন ফেক ফল, এটা থেকে মার্কেট আপ ট্রেন্ডে চলে যাবে। এটা হলো ডিসিএক্স এর একটা ইন্টারডে, 1 আওয়ার ইন্টারডের একটা চার্ট। এই প্যাটার্নটা দেখালাম। যারা টেকনিক্যাল এনালাইসিস ভালো বুঝেন তারা অবশ্যই এটা সম্পর্কে জ্ঞাত আছেন, এবং যারা নতুন তারা আজকে যারা এটা প্রথম শুনেছেন তারা অবশ্যই এটা আগামী কার্য দিবসে মার্কেটে একটা প্রভাব দেখবেন। একটা ফেক ফল 1 আওয়ার, যেটা হলো 12টা থেকে 1টার মধ্যে হয়েছে, ফেক ফল, একটা বড় একটা ফল ক্যান্ডেলে, হ্যাঁ, এইটা আগামী কার্য দিবসে এটা মার্কেট এটা পজিটিভ করার জন্য যথেষ্ট। এটা একটা। এরপরে আমরা আরেকটা বিষয় দেখব, সেটা হলো আজকের মার্কেটে যত মানে যে ফলটা হয়েছে, এই ফলটার ম্যাক্সিমাম পোর্শন হলো ব্যাংকের ফল। যদিও আমি গত 7-8 কার্য দিবস, 9 কার্য দিবস ধরে বলতেছিলাম যে ব্যাংকে ইনভেস্টমেন্টটাকে ব্যাংকে এবং ফান্ডামেন্টাল শেয়ারে নিয়ে আসার জন্য আজকে ব্যাংকের একটু বেশি বড় ফল হয়েছে এবং এই প্রভাবটা আজকে মার্কেটে ডিসিএক্স এর উপর দিয়ে চলে গেছে, যে ডিসিএক্স এর উপর গেছে, এটা এই মার্কেটের ফলটা দেখা গেছে। তো আজকে সম্ভবত টপ ফলের মধ্যে 8-9 পয়েন্ট ব্যাংক ফল করিয়েছে। তো এর মধ্যে ব্র্যাক ব্যাংকও একটা তার ছিল, ইসলামী ব্যাংক ছিল। তো এখানে আমরা ইন্ডিভিজুয়াল স্টকে যে জিনিসটা দেখতে পেয়েছি সেটা হলো ক্লোজিংটা লো থেকে ক্লোজিংটা অনেক উপরে হয়েছে। প্রত্যেকটা স্টকের ক্লোজিংটা যে লো, এই লো থেকে অনেক উপরে হয়েছে। এটা একটা ভালো ইন্ডিকেশন যে আগামী কার্যদিবস থেকে মার্কেট বাউন্স ব্যাক করার। আমি আবার বলে দিচ্ছি, যেমন আমি একটা সাইড পাওয়ার একটু দেখা দিলে আপনারা বুঝতে পারবেন। সাইড পাওয়ার, এই সাইড পাওয়ার এই যে এই পোর্শনটাতে এই ক্যান্ডেলটার যে লোটা ক্লোজ থেকে অনেক নিচে, অর্থাৎ ক্লোজ অনেক উপরে হয়েছে। এরকম অনেকগুলো স্ক্রিপ্ট আজকে এই বিহেভিয়ার করেছে, যেটা মার্কেটের জন্য আগামী কার্যদিবসে মার্কেট বাউন্স ব্যাক করার জন্য যথেষ্ট পজিটিভ ইন্ডিকেশন। তো আপনারা যারা ভয় পান কিংবা আপনাদেরকে যারা ভয় দেখায় মার্কেট নিয়ে, এটা ভয় দূর করার জন্য আমার এই ভিডিওগুলোই যথেষ্ট। এবং আপনারা যখন মেন্টালি আপনারা যখন পজিটিভ হয়ে যাবেন, মার্কেটও পজিটিভ হয়ে যাবে। আমি আশা করব আজকের এই ভিডিও দেখার পরে আপনারা যেরকম মেন্টালি একটু শান্তি পাবেন, যে যে পজিটিভ ইন্ডিকেশনগুলো দেখাইলাম, একটা হলো ক্লোজিং প্রাইস লো থেকে ক্লোজিং প্রাইস অনেক উপরে ম্যাক্সিমাম স্ক্রিপ্টের, এটা একটা পজিটিভ ইন্ডিকেশন। এবং ডিএসইএক্স এর একটা ফল ফেক একটা ক্যান্ডেল ফল, এটার কারণে বেশি ফল হয়েছে। আরেকটা দেখিয়েছি, টোটাল তিনটা জিনিস দেখালাম। আরেকটা হলো প্রাইস লাইন স্ট্রং সাপোর্ট লাইনের সাথে একসাথে মিলিত হয়েছে, অর্থাৎ এখান থেকেই মার্কেট বাউন্স ব্যাক করবে। তো এই তিনটা জিনিস যে পজিটিভ ইন্ডিকেশন, এই পজিটিভ ইন্ডিকেশনগুলোই আগামীকাল মার্কেটকে পজিটিভ করবে এবং আপনাদেরকেও মেন্টালি আপনাদেরকে শান্তিতে রাখবে। এবং যারা আপনাদেরকে বলে মার্কেট এখান থেকে আরও 300-400 পয়েন্ট পড়বে, তাদেরকে আপনারা আর তাদের কথা আপনারা কানে নেবেন না, কারণ আমরা টেকনিক্যালি আমরা দেখে দেখে আমরা মার্কেটে অগ্রসর হব এবং ওই অনুযায়ী আমরা মার্কেটে অ্যাক্টিভিটি করব। তো দেখা যাবে যে মার্কেটের যে নেগেটিভ যে একটা সাউন্ড, এই সাউন্ডটা চলে যাবে। আমাদের ব্যক্তিগত জীবনেও 90 থেকে 95% মানুষ নেগেটিভ। তো আমরা যারা পজিটিভ মাইন্ডেড মানুষের সাথে আমরা যখন থাকি, আমাদের লাইফটাও পজিটিভ হয়ে যায়। তো আমাদের এই ভিডিও, পজিটিভ ভিডিও দেখতে দেখতে আমাদের ইন্ডেক্স এবং আমাদের মার্কেট সেটাও পজিটিভ হয়ে যাবে। এটা একটা দারুণ একটা বিষয়, যেটা হলো আমরা এখন আরেকবার একটু দেখে নিই, যেটা হলো আমরা যে জিনিসটা বলেছি সেটা হলো প্রাইস লাইন যেটা যেখানে আজকে থেমেছে ডিএসইএক্স এর, সেটা হলো স্ট্রং সাপোর্ট লাইন, এখান থেকে বাউন্স ব্যাক করবে। আরেকটা দেখিয়েছি এখানে 1 আওয়ার ইন্টারডেতে একটা 12টা থেকে একটা সময় ফেক ফল, এই ফেক ফল যখন হয় তখন মার্কেট আপ হয়ে যায়, আবার ফেক আপ হলে মার্কেট বড় ধরনের ডাউন হয়ে যায়। তাহলে সেক্ষেত্রে এটা বড় ধরনের আপ হয়ে যাবে। ফেক ফল যেহেতু হয়েছে সেহেতু মার্কেট বড় ধরনের আপ হয়ে যাবে। আরেকটা দেখিয়েছি ম্যাক্সিমাম স্ক্রিপ্টের ক্লোজিং প্রাইস লো থেকে ক্লোজিং প্রাইস অনেক উপরে হয়েছে, এটা একটা পজিটিভ ইন্ডিকেশন এবং এটা আগামী কার্যদিবসে মার্কেট এটা ভালোভাবেই প্রভাব ফেলবে। তো এই তিনটা পজিটিভ ইন্ডিকেশন আমরা খেয়াল করব এবং আগামী কার্যদিবসের জন্য আমরা যে প্রস্তুত থাকবো যে মার্কেট পজিটিভ হয়ে যাচ্ছে এবং ভালোভাবে পজিটিভ ট্রেন্ডে আবার মার্কেট চলে যাবে। তো আশা করি আপনাদের উপকার আসবে এই ভিডিওটা। আগামী কার্যদিবসে আমরা অপেক্ষা থাকবো, যেটা হলো যে আমরা ভালো একটা মার্কেট দেখার। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।